আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো সেদিন আমি একটা রিলস ভিডিও আপলোড করছিলাম মাছ ধরার। তো ওই রিলস ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করছিলেন, রুবেল ভাই রুবেল ভাই মাছ ধরার ভিডিও আপনি আপলোড করলেন, মাছ কোথায়? তো সেদিন আসলে আমি তেমন একটা মাছ পাই নাই, যে এমনি গ্রামের বাড়িতে আসছি শখের বসে একটু নেড়া জাল নিয়ে নামছিলাম মাছ ধরার জন্য। সেদিন তেমন একটা মাছ পাই নাই আসলে। তো আপনাদেরকে কি দেখাবো আর, মানে জাল দিয়ে যে মাছ ধরছি সেটাই দেখাইছি, কিন্তু মাছ পাই নাই সেটা আর দেখাই নাই আর কি। তো আজকে আমি ভাবলাম যে আপনারা যেহেতু সবাই এত করে বলতেছেন যে মাছ ধরলেন কোথায়, মাছ ধরলেন কোথায়, মাছ কই দেখান দেখান, তাই ভাবলাম একটা বড় ভিডিও আপনাদেরকে উপহার দেই। তাই আমি আমাদের এখানকার যারা জেলে আছে তাদেরকে খবর দিলাম, তারা আসলো। আসার পরে আমাদের পুকুরে জাল ফালালাম, জেলেরা পুকুরে মাছ ধরতেছে। এই যে দেখেন ওনারা কত চমৎকার করে মাছ ধরতেছে। আসলে একটা কথা বলতে কি জানেন, গ্রামের বাড়িতে আসলে মনটা অন্যরকম হয়ে যায়, সত্যি কথা। গ্রামের সকালবেলার যে সুন্দর দৃশ্যটা, সেটা আসলে আমরা শহরে থাকলে মিস করি। কুয়াশা কুয়াশা ভাব এবং চারপাশে সোনালি ফসল, ফসলের মাঠে কৃষকেরা কাজ করতেছে, সত্যি দেখে মনটা জুড়িয়ে যায়। আসলে শহরে আমরা যারা থাকি আসলে আমরা অনেক কিছু মিস করি। আসলে গ্রামটা যে কত সুন্দর সেটা আসলে আমরা শহরে যারা আছি অনেক মিস করি। আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম। এখন আসলে আমি যখন কোনো লং ভিডিও আপলোড করি, কিছু ফেসবুক সম্বন্ধে সাজেশন না দিলে আমি থাকতে পারি না। আমি একজন ব্যক্তিগতভাবে ফেসবুক সম্পর্কে কোনো সাজেশন না দিয়ে থাকতে পারি না। তো আমরা যারা অনেকেই দেখি আমরা ভিডিও প্লে না করে, ভিডিও ভিত্তিক কমেন্টস না করে আমরা প্রায় মন গড়া কমেন্টস করে যাই, যেমন ফলো টু ফলো ব্যাক, এরপরে আপনাকে আমি সাপোর্ট করে গেলাম, আপনি আমাকে সাপোর্ট করিয়েন, এরপরে আপনার বাড়িতে আমি আসলাম, আপনি আমার বাড়িতে যাইয়েন, এইরকম বিভিন্ন ধরনের কমেন্টস আমরা করে থাকি, তাই না ভাই? আসলে ভাই এটা করলে আপনাদেরই লস। এখন বলবেন কেমন করে আমাদের লস? আপনি যদি ভিডিও না দেখে ভিডিও ভিত্তিক কমেন্টস করতে না পারেন তাহলে আপনার ফলোয়ার আসবে না। প্রথমত যেটা, আপনার ফলোয়ার্স আসবে না। আপনি যদি ভিডিও দেখে সুন্দর একটা ভিডিও ভিত্তিক কমেন্টস করতে পারেন, প্রথমত আপনারই লাভ। আপনার সেই কমেন্টসটা দেখে যে ওই ভিডিওতে এসে কমেন্টস করবে, সেই লোকটা দেখবে যে ওই ভাইটা ভিডিও ভিত্তিক সুন্দর একটা কমেন্টস করে গেছে, তার পরিবারে তো আমাকে যেতে হবে, তাকে তো আমার ফলো দিতে হবে। এরকম করে করেই কিন্তু আপনার আমার ফলোয়ার্স বাড়বে। আর এখান থেকে আমরা যে ফলোয়ার্সটা নিব সেটা হবে একদম অর্গানিক ফলোয়ার্স, যারা আপনার ভিডিওটা দেখবে। সো আমাদের যেহেতু লাভ, সেহেতু আমরা কি করতে হবে, আমরা একজনের ভিডিও পুরোটা দেখে ভিডিও ভিত্তিক সুন্দর একটা কমেন্টস করতে হবে, তাহলে আমাদের সফলতা আসবেই। তো যাই হোক, অনেকক্ষণ অনেক কথা বললাম, এখন আপনাদেরকে মাছ দেখানোর পালা। এই যে দেখেন ভাইয়েরা কিভাবে মাছ নিতেছে। ওই যে জালে অনেকগুলো মাছ উঠছিল, কিন্তু অনেক বড় বড় মাছ আসছিল, ছোটো মাছগুলো আসছে, সব ধরনের মাছ আসছে। তো সেদিন যারা বলছিলেন যে ভাই আমাদেরকে মাছ দেখান দেখান, এই যে আপনারা আজকে মাছগুলা দেখেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্য।